বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা ভাই বলছি। আপনারা সবাই ইউটিউব চ্যানেলে বন্ধন মিডিয়া ভিডিও দেখার জন্য সারাক্ষণ আপনারা বসে থাকেন, কখন ভিডিও ছাড়বো, কখন কথা বলবো, কখন কোন মেয়েটা দেখাই, এইগুলা দেখার জন্য আপনারা ইনশাল্লাহ অনেক ত্যাগ স্বীকার করে আপনারা এই আমার অপেক্ষায় থাকেন। তাই আমি প্রতিনিয়ত আল্লাহর রহমতে আমার ভিডিও দেখার জন্য চেষ্টা করি, কথা বলার জন্য চেষ্টা করি। সুস্থ থাকি আর না থাকি তখন আমি চেষ্টা করি আপনাদের সাথে কথা বলার জন্য, দেখানোর জন্য ছবিগুলা। আপনারা গতকালকে দেখেছেন আমাদের 15 পর্ব দেখেছেন, 15তম পর্ব দেখেছেন বন্ধা বিধবা ডিভোর্স হিজাবি মেয়েদের সিবি ছবি। আজকে দেখাবো 16তম পর্ব, 16তম ডিভোর্স বন্ধা বিধবা মেয়েদের ছবি দেখাবো। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত একটি মেয়ে আমাদের কাজীপাড়া বাড়ি, মেয়ের নামে দুটি ফ্ল্যাট আছে, তার একটা মেয়ে বাচ্চা আছে। তার বয়সটা হলো 85-তে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তারপরে মেয়েটা দেখেন 83-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র, জামালপুরের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বিএ পাশ করেছেন মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হয় নাই। সংসার করেছে 10-11 বছর, সংসার না করাতে, সংসার করার পরে যখন ছেলে সন্তান হয় নাই, তাকে অনেক ডাক্তার কবিরাজ দেখানো হয়েছে। তারপরে তারা ওইখান থেকে বিদায় নিয়ে আসে। তারপরে সে আবার আরেক বিয়ে করে, বিয়ে করার পরে তার এখন দুটি বাচ্চা হয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন বিধবা বন্ধ মেয়ে পাবেন ইনশাল্লাহ, হাজারো মেয়ে পাবেন এরকম। তারপরে মেয়েটা 89-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি LLB করেছেন মেয়েটা। মেয়েটা দেখতে শুনতে অত্যন্ত ভালো, মেয়েটা ভদ্রনম্র একটা মেয়ে, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি আমাদের সাথে যোগাযোগ, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম সাংসারিক ভদ্র নম্র মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 92-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চ 4.5 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, বরিশালের মেয়ে। তার গাজীপুরে, আমার গাজীপুরে তার ফ্যাক্টরি আছে। উত্তরা কামারপাড়াতে তাদের বাড়ি রয়েছে একটা, নানা বলাতে বাড়ি রয়েছে। মেয়েরা এক বোন দুই ভাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো সম্ভ্রান্ত পরিবার একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন, মেয়েটা CCO pass করেছেন এবং মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। মেয়েটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো একটা জব করে, যেমন দেখতে আমার সুন্দর, ফরিদপুরে বাড়ি, ফরিদপুরে তাদের ভাঙ্গা থানায় বাড়ি, দেখতে শুনতে ভালো। তার নামে দুটি ফ্ল্যাট রয়েছে।
আমাদের ঢাকা ক্যান্টনমেন্টে যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো উত্তরখানে পাবলিক স্কুল থেকে লেখাপড়া করেছে। মেয়েটা জন্ম হলো 90-তে, কলেজের শিক্ষক। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, স্থানীয় মেয়ে, উত্তরখানের স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের হাইট হলো 5 ফিট 3। মেয়েটা বিএ পাস করেছেন, ফেনীতে বাড়ি, দেখাশোনায় ভালো, গায়ের রং ফর্সা, দেখাশোনায় ভালো। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, দেখতে শুনতে ভালো, চমৎকার একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা খিলগাঁয়ে বাড়ি, 86-তে জন্ম। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটার স্বামী মারা যাওয়ার পরে সে আর বিবাহ হচ্ছে না এই পর্যন্ত। তার বাড়ি আছে, ফ্ল্যাট আছে বেশ কয়েকটা। খিলগাঁয়ের স্থানীয় মেয়ে, উত্তরাতেও বাসা আছে তাদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান পাবেন। তার একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটাকে মেয়ের দাদা, ছেলের দাদা দাদি, বাচ্চার দাদা দাদি যারা আছে জীবিত, তারা কানাডা সিটিজেন, কানাডা নিয়ে যাবে। তার বিয়ে হলেই মার এই যে মহিলার বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গেই তার এই বাচ্চাটাকে দাদা দাদি দুজনেই আসে কানাডা নিয়ে যাবে স্বল্প টাইমের মধ্যেই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মধ্যে যোগাযোগ করলে নিরিবিলি একটা মেয়ে পাবেন, যার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা 76-এ জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, দেখতে শুনতে ভালো। আমাদের 11 নম্বর সেক্টরে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বিধবা মেয়েটাকে পাবেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না, 76-এ জন্ম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এমন হাজার হাজার মেয়ে পাবেন। আরেকটা মেয়ে তেজতুরি বাজারে বাড়ি, মেয়েটা মেট্রিক পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। তেজতুরি বাজারে বাড়ি, 88-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। তার বিশাল বাড়ি রয়েছে, বাগান বাড়ি রয়েছে, একমাত্র মেয়ে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করা মেয়েটা নূরজাহান রোডে বাড়ি, আমাদের মিরপুর মাহমুদপুর নূরজাহান রোডে বাড়ি। বাবা হইলে নূরজাহান রোডের বড় মসজিদের ইমাম। 92-তে জন্ম, মাহমুদপুরে বাড়ি, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। 85-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, দেখতে ভালো, মেয়েটা মেট্রিক পাস করেছেন। ডিস্ট্রিক্ট হলো ঢাকাতে, ঢাকার মধ্যে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, ঢাকাতেই তার বাড়ি। 85-তে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল ইন্টারমিডিয়েট পাস করেছেন, আইএ পাস করেছেন, বনমালা টঙ্গীতে বাড়ি। মেয়েটা 76-এ জন্ম। মেয়েটা যেমন ধার্মিক, এমন নামাজ, এমন হিজাবি, একটা স্কুলের টিচার মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান পাবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা 76-এ জন্ম, 78-এ জন্ম, কিশোরগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার স্বামী নাই, স্বামী হারা মেয়েটা। তারপরে মেয়েটা হলো 83-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে। মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরের মেয়ে, স্থানীয় মেয়ে, গাজীপুরের মেয়েটা এক বোন এক ভাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, গাজীপুরের স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 83-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, পুলিশ ইন্সপেক্টর সাহেবের মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, বাবাও অত্যন্ত ভদ্র, পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করলেও অত্যন্ত সহজ সরল মানুষ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হইল ডিভোর্সি মেয়ে, তাসলিমা আক্তার, মেয়েটা মৌসুমি। মেয়েটা জন্ম হইল 78-এ, উচ্চতা পাসপোর্ট 3, সেক্টর 3 নম্বরে বাড়ি, দেখতে শুনতে ভালো, ভদ্র নম্র নামাজি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 81-তে জন্ম, MBA করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, 14 নম্বর সেক্টরে বাড়ি আছে, 13 নম্বরে তার দুটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 82-তে জন্ম, দেখতে চমৎকার সুন্দর, পাসপোর্ট 3 ইঞ্চি হাই, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ঢাকার মধ্যে সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সচিবের শালী, মেয়েটা হলো 89-তে জন্ম, 89-তে জন্ম, নিকুঞ্জতে তার বাসা, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা 84-তে জন্ম, দেখতে শুনতে ভালো। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, যেহেতু তার ছেলে সন্তান হবে না, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 83-তে জন্ম, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে নামাজি হিজাবি মেয়েটা, ভদ্রনম্র মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই নামাজি হিজাবি মেয়েটাকে পাবেন, সাংসারিক একটা মেয়ে পাবেন, ধার্মিক একটা মেয়ে পাবেন, স্কুলের টিচার মেয়েটা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর তার 86-তে জন্ম, পাসপোর্ট 4 ইন্ডিয়ায়, রাজশাহী ইউনিভার্সিটি থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছেন, 10 নম্বর সেক্টরে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি, আজ মেয়েটা টিচার, দেখার মতন মেয়ে, হিজাবি মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা এক 10 সাহেবের মেয়ে, 14 নম্বর সেক্টরে বাড়ি, 6 নম্বর রোডে বাড়ি। মেয়েটা দেখার মতো মেয়ে, 89-তে জন্ম, ভদ্রনম্র একটা মেয়ে, মেয়ের নামে দুটি বাড়ি রয়েছে।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এই যে আরেকটা মেয়ে দেখাচ্ছে, ৮৬-তে জন্ম মেয়েটা, শিক্ষক মেয়েটা, মিরপুরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এক কোটির মেয়েদের একটা মেয়ে। যেমন আল্লাহ নিজের হাতে মেয়েটাকে তৈরি করে দিয়েছেন, এত সুন্দর মেয়ে আমাদের বাংলাদেশে আমি খুব কম দেখেছি। বাস্তবে যখন দেখবেন খালি তাকাই থাকবেন মেয়ের দিকে। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা হইলেন বন্ধা মেয়ে, বিধবা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না, কিন্তু খুব নামাজি ধার্মিক মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে হাজার হাজার মেয়ে রয়েছে, এখানে দেখতে পাবেন। আর আমাদের ইউটিউবের মধ্যে দেখবেন বিকাশ নাম্বার দুইটা দেওয়া আছে। অনেকে বলেন আমাদের তিনটা বিকাশ নাম্বার, ভুল বলেছেন। তিনটা কোনো বিকাশ নাম্বার আমাদের ইউটিউবে নাই, মাত্র দুইটা বিকাশ নাম্বার। একটা হলো 01711264159, একটা হলো 01715811613। এই দুইটা নাম্বার ব্যতীত যদি কেউ নাম্বার দেয় আমাকে জানাই দেবেন সঙ্গে সঙ্গে। সঙ্গে সঙ্গে আমাদের কোনো বিকাশ নাম্বার নেই, এই দুইটাই বিকাশ নাম্বার। এবং আমাদের বিকাশ নাম্বার ব্যতীত কোনো বিকাশে টাকা দেওয়ার চেষ্টা করবে না। দুইটা বিকাশ এবং জনতা ব্যাংকের অ্যাকাউন্ট যেটা দেওয়া আছে, বন্ধন মিডিয়া মালিকের নামে যেটা আছে, এই হইল আমাদের তিনটা। একটা হলো ব্যাংক অ্যাকাউন্ট, জনতা ব্যাংকের অ্যাকাউন্ট এমডি গোলাম মাওলা, আরটা হলো 01711264159, আরটা হলো 01715811613। এই তিনটা নাম্বার ব্যতীত আর কোথাও টাকা পয়সা দিবেন না, লেনদেন করবেন না। সরাসরি আমার সাথে কথা বলে তারপরে আপনারা লেনদেন করবেন, তাহলে আপনারা সঠিক জায়গায় আসবে, সঠিক স্থানে আসবে ইনশাল্লাহ। আমাদের অফিসটা সবাই জানেন কোথায়, উত্তরা হাউস বিল্ডিং, নর্থ হাসপাতালের উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নম্বর 7C, বাড়ি 16, দ্বিতীয় তলায় আমাদের অফিস। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে সমস্ত কিছু বুঝে নিন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।